হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? জানি সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। দেখো চলে এসে কিন্তু আমরা বিশ্ব বাংলা। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ মজা করলাম, বসলাম, রেস্ট করলাম। এবার কিন্তু আমরা জানো কোথায় যাব? আমরা যাব কিন্তু তোমার ইকো পার্কে। এখানে আমি আমার বর একটু হেঁটে এসে, মানে হেঁটে আসার একটু অ্যাক্টিং করলাম, এখানে একটা গান জুড়বো তাই। তো আমাদের কিন্তু ভিডিও সিডিও সব হয়ে গেছে। এবার কিন্তু আমরা যাবো না কোথায়, ইকো পার্কে। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা চলে এলাম ইকো পার্কে। টিকিট কেটে কিন্তু ভেতরে আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। এটা কিন্তু দেখো কি বলতো, এটা এটা কিন্তু সেই মিশর। আর এখানে দেখো কত বড় একটা যিশু খ্রিস্ট, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুটের বেশি, এতটাই উঁচু। তো এখানে কিন্তু আমি কয়েকটা গানের ভিডিও করলাম। তারপরে এখানে কিন্তু কি এগুলো পিরামিড, কি সুন্দর না দেখতে। তো এখানে আমি কিন্তু কয়েকটা ভিডিও করব, করে খুব মজা করছি জানো তো। যেহেতু আজকে কিন্তু আমার অনেকে মানে অনেকে বলতে আমি, আমার বর আর ছোটো ভাই আর নয়না, আমরা চারজনে মিলে এসেছিলাম। তো খুব মজা করেছি। তো এখান থেকে পুরোটা আমরা ঘুরেছি, ঘুরে আর এটাকে কী বলতো, এটা কি, এটা এটা কি বলতে পারবো? এটা কি আমাদের পাশে কী রয়েছে এটা না বলতে পারলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ওখানটা আমরা ঘুরলাম, ঘুরে কিন্তু আমরা এখানে দেখো চলে এসেছি। কি সুন্দর করেছে। আর ইকো পার্কটা এতটাই বড় যে আমি একদিনে আমরা একদিনে ঘুরে শেষ করতে পারবো না, এতটাই বড়। আর ইকো পার্কে কিন্তু একটা দুটো গেট না, কিন্তু ছয় ছয়খানা গেট। বুঝতে পারছো যে এত বড় এরিয়া নিয়ে ইকো পার্কটা করা হয়েছে। আর এই দেখো আমরা কিন্তু এখান থেকে আসছি, মানে ঢুকলাম এক পাশ থেকে আর বেরোলাম কিন্তু আর এক পাশ থেকে। এত সুন্দর একটা জায়গা, মানে তুমি যদি মনে করো তুমি সকালবেলা আসবে, তুমি মানে সারা দিন আর তোমার সকাল সকাল বলছি কেন, হ্যাঁ তোমার এগারোটা থেকে সাড়ে এগারোটা থেকে, একটু ভুলভাল হয়ে গেল কথা, যাই হোক, তোমার গেট খুলবে বারোটা থেকে সাড়ে বারোটা থেকে, গেট খুলবে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, আর বন্ধ হবে রাত আটটা। বুঝতে পারছো? মানে সারাদিন ঘুরেও তুমি কিন্তু শেষ করতে পারবে না, এত বড় ইকো পার্ক, মানে এতটা এরিয়া নিয়ে করা হয়েছে। তো ওখানে আমরা কিছু ফটোশ্যুট করলাম, করে কিন্তু আমরা দেখো আড়াই জায়গা থেকে কিন্তু বেরিয়ে পড়ছি, মানে ঢুকলাম এক জায়গা থেকে আর বেরোচ্ছি কিন্তু আড়াই জায়গা থেকে। এইখানে এত মানে ভিডিও শ্যুট হচ্ছে কি বলবো, মানে প্রচণ্ড প্রচণ্ড, মানে সবাই সবার কাজে ব্যস্ত, এতটাই মানে ব্যস্ত। তো দেখো এখান থেকে কিন্তু আমরা চলে যাবো কিন্তু আরেকটা জায়গায়। দেখো এখানে এত সুন্দর লাগলো দূর থেকে দেখতে। তারপরে কিন্তু চলে এলাম জানো তো আমরা কোথায়, সাইকেলিং করতে। আমরা ভাবলাম যে ইকো পার্কে এসে যখন আমরা পুরো ইকো পার্কটাই আজকে ঘুরে শেষ করব। তো এই জন্য সাইকেলিং, আমরা দুটো সাইকেল নিয়ে নিলাম। নিয়ে আমি আর আমার বোন নয়না, আচ্ছা ওর নাম সুন্দরী, আমি ওকে ডাকি করে সুন্দরী বলে, ওর ভালো নাম নয়না বিশ্বাস। তো দেখো নয়নাকে, নয়নার আমি কিন্তু সাইকেলে করে কিন্তু পুরো ইকো পার্কটা ঘুরবো। দুঃখের বিষয়, ওই ইকো পার্কে সাইকেলে উঠতে গেলে লাগবে দেড়শো টাকা, জানো কত মিনিটের জন্য, মানে তিরিশ মিনিটের জন্য দেড়শো টাকা।
হ্যাঁ ঘোরো ঘোরো, চল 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 চল, আবার ঘুরে সামনের দিকে আসবি।
তো তিরিশ মিনিটে বলো ঘোরা হয় ইকো পার্কটা? তবুও কিন্তু আমরা সাইকেল নিয়ে রানিংয়ে বেরিয়ে গেলাম। তো সাইকেল চালাতে চালাতে ওর এতটা হাত কাঁপছে, দেখো ও হয়তো আমাকে নিয়ে পারছে না, কারণ আমার ওয়েটটা ওয়েটটা তো অনেকটাই, আমার আর ওর ওয়েট মিলে প্রায় একদম দুই কুইন্টাল হবে হয়তো। এবার আমরা দেখো মানে আমাকে নিয়ে ঠিক মতন পারছে না, তবুও কিন্তু কষ্ট মষ্ট করে কিন্তু চললো।
হুম,
তো ও ওর এতটা হাত কাঁপছে, ভয়তে ভয়তে আমাকে নিয়ে চালাচ্ছে মানে কাছ থেকে কাছ থেকে। আমি বলছি শোন, তুই না পারলে তুই নামিয়ে দে, আমি তাহলে অন্য কোনো সাইকেলে উঠি, তুই নামিয়ে দে আমাকে। তবুও কিন্তু আমাকে নামাচ্ছে না, আমাকে নিয়ে কিন্তু সামনে থেকে সামনে থেকে কিন্তু ও ঘুরছে, বুঝতে পারছো? ওর কিন্তু হাত কিন্তু প্রচণ্ড হাত কাঁপছে। যাই হোক, আমাদের সাইকেল চড়ে কিন্তু সেই মজা লাগছে, মানে এতটাই মজা পাচ্ছি সাইকেলে উঠে, বিশ্বাস করো খুব খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ জায়গাগুলো কি সুন্দর, চারিদিকে নারকেল গাছ, কত ধরনের গাছ। অবশ্য এখন গরমের সময়, শীতকালে গেলে কিন্তু আরও অনেক ফুল গাছ দেখতে পারতাম। তো ওর অনেকটা হাত কাঁপছে বলে আমি বললাম তুই নামিয়ে দে, আমি আমার বড় সাইকেলে উঠবো। তো দেখো আমি কিন্তু আমি কিন্তু উঠে গেছি আমার বরের সাইকেলে। আমি বলছি দাও আমি চালাই, তুমি সামনে পেছনে বসো। ও বললো না না আমি চালাই, তুমি পেছনে বসো। তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু বসে গেছি আমার বরের সাইকেলে। যাই হোক, আমার বরের কিন্তু হাত কাঁপছে না, হয়তো সুন্দরীর হাত কাঁপছে কিন্তু আমার বরের কিন্তু হাত কাঁপছে না। তো আমার বর আর আমি কিন্তু দেখো সাইকেল চালিয়ে কিন্তু চলে এলাম কিন্তু টয় ট্রেনের কাছে। দেখেছো তো টয় ট্রেন, কি বড় ট্রেন। তো এই ট্রেনে জানো তো, এই ট্রেনটা করে তুমি চড়লে পুরো ইকো পার্কটা তুমি ঘুরতে পারবা, কিন্তু সময় লাগবে। তারপর ওখান থেকে আমার বর বললো না তুমি এবার নেমে যাও। আমি এবার বললাম ঠিক আছে ঠিক আছে তুমি আমাকে নামিয়ে দাও, আমি তাহলে ভাই সাইকেলে উঠবো আমি। এবার ভাই আমি কিন্তু দেখো পুরো ইকো পার্কে কিন্তু এক ধারে কিন্তু চলে গেছি আমরা ঘুরতে, মানে এক সাইডটা পুরো ঘুরবো সাইকেল, যে সাইকেল ইয়ে করে সাইকেল চালিয়ে। তো তিরিশ মিনিটে হয় বলো ইকো ইকো পার্কে ঘোরা হয় না তো। আমরা আবার আর একটা সাইকেল নিলাম, নিয়ে বললাম ঠিক আছে দাদা আমরা আরও তিরিশ মিনিট চড়বো। সো তো আমরা আর একটু বেশি টাকা দিলাম, টাকা ওখানে পে করলাম। যাই হোক ভাই আমি কিন্তু আরও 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 সুন্দর সুন্দর জায়গা কিন্তু ঘুরতে কিন্তু বেরিয়ে পড়লাম।
বেশি দূর যাবা না, হ্যাঁ আসো আসো,
তো ভাই বলছে পূর্ণিমাদি তোমার তোমাকে না দেখো আমি কি সুন্দর ইজিভাবে আমি সাইকেলে ইয়ে করছি চালাচ্ছি, কিন্তু বৌদি আমার সাইকেলে উঠতে কি ভয় পায়।
হ্যাঁ চলো।
আমি ঠিক আছে বৌদি তো চেহারা ভারী, ঠিক আছে নেক্সট টাইম বৌদি রোগা হয়ে অবশ্যই তোমার সাইকেলে উঠবে।
আর আমার বৌদি কি ভয় পাচ্ছিল, আমার তো উঠতেই চাই না।
তো এতটাই মজা করলাম আমরা, আমরা এই চারজনে ইকো পার্কে এসে এতটা মজা করেছি কি বলবো গাইস,
দেখো পূর্ণিমা কি সুন্দর হয়েছিল, আমি পূর্ণিমা পাচ্ছিলাম, পূর্ণিমা আপা পূর্ণিমা পুরো সুন্দর যাচ্ছে।
না মনে।
মানে বলার মতন না। তো দেখো আসার সময় কিন্তু আমরা আবার কিন্তু বিশ্ব বাংলার হয়ে কিন্তু ওখান থেকে যাচ্ছি বাড়িতে। তো এত সুন্দর একটা জায়গা কি বলবো, ঘুরে কিন্তু সেই মজা লাগলো। আর বিকেলবেলা কিন্তু বিশ্ব বাংলা দেখো গেট কিন্তু খুলে দিয়েছে, মানে ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো আমি আমার বরকে বললাম চলো না চলো না গো আমি একটু খাবো, কিন্তু আমার বরটাও কিছুতে নিয়ে যাচ্ছে না। দেখো কেমন কিপটে বর আমার। ঠিক আছে এখন খাবো না তো কী হয়েছে, নেক্সট টাইম কিন্তু আমরা খুব খাবো, এসে পরে না খুব মজা করবো।